নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। বাবার শরীরটা অনেকটাই ভালো, গত দুই দিনের চাইতে আজকে অনেকটা ভালো। কালকে বিকেলেও আপনারা দেখতে পেয়েছেন বাবা দুর্বল ছিল, আজকে তার থেকে অনেকটা ভালো আর কি। সকালে মনে হচ্ছে, আমি পরবর্তী কেমন হবে বলতে পারতেছি না। তো কাজ তো অনেকই আছে, যে পর্যন্ত বেঁচে থাকবো কাজ করতেই হবে। তো এর ফাঁকে একটু দেখে আসি আমাদের বাড়ির ওই যে ওই কোনার, অর্থাৎ দক্ষিণ পশ্চিম কর্নার একটা পুকুর আছে, ওই পুকুরে মাছ মারতেছে। গত বছর প্রচুর মাছ ছিল, মানে এবছর দেখছি গতকালকে মেশিন বসাইছে, এখনো যাই নাই। তো যাই দেখি কি অবস্থা, মাছ মারতেছে নাকি। যদি মাছ মারে তাহলে কটা মাছ নিয়ে আসবো, আর যদি আজকে না ধরে তাহলে তার কিছু করার নাই, বাড়িতে যা আছে ওই দিয়ে রান্না বান্না করবো। তো চলেন যাই পুকুরটা দেখে আসি। ওই যে সামনে একটা পুকুর, এই পুকুরটা আগে এদের ছিল, ভক্তদের ছিল। ওরা যখন জয়েন্ট ফ্যামিলি ছিল, এই পুকুরটা ছিল ভক্তদের। এই যে সামনে জমি, যে জল দেওয়া, এই জমি সহ এখানে 144 শতাংশ জায়গা ছিল। এটা ছিল, এটাকে বলে পূজার ক্ষেত, অর্থাৎ এই জমিতে যে ফসল হতো এই ফসল দিয়ে ওরা দুর্গাপূজা করতো যৌথভাবে। তো এখন আর এখানে ওদের কারো জমি নাই, সব বিক্রি হয়ে গেছে। আর পুকুরটা আছে রূপসার কাকার। আর এই যে জমি চাষ করে দেখা যায়, এটুকু একজনে নিয়ে নিছে, এর বুনবে। কি কো এত পানি রয়েছে কে? মেশিন নষ্ট? মাছের দেখা যায় ছোট ছোট মাছ, হ্যাঁ টালাই যে
তার বড় মাছ নাই।
মেশিন আবার কি হলো, নতুন মেশিন দেখা যায়, খুলে রাখছ।
যে তেল মারে রানিং এ উঠে তেল ছেড়ে দেয়।
কি হয়েছে কি হয়েছে? আয়, এই যে মামুর এটা সব তুলে আয়।
আর এক ঘন্টা হইলে না ইয়ে যাবো,
এই যে রে তুলায়।
এক ঘন্টা মেশিন চালু দিলে ফুরে যাবো জল।
নষ্ট হয়েছে।
মাছ ভালোই দেখা যায়, মাছের পদ মনে হয় ছোট হবে।
আমার
কাকা মোবাইল আপনার কয় কেজি?
হ্যাঁ শিং মাছ আছে ভালো, এটাই অনেক শিং মাছ হবে।
তো আগে প্রচুর মাছ থাকতো, আর হচ্ছে পুরো এই এলাকার মধ্যে একটাই পুকুর, কিন্তু এখন সেরকম মাছ থাকে না, মাছে কমে গেছে, দেশি মাছ। এখানে মাছে ভালো টালাই।
গেছিলাম যে নানি মারা গেল, পরে হয়ে যাইছিলাম 3-4 মাস।
নানি মারা গেল কবে?
নানি মারা গেছে
কবে না গেছি।
অক্টোবর মাসে 13 তারিখ।
ও সেদিন অসুস্থ শুনলাম কার কথা? ও ইয়ের শাশুড়ি, ওই যে উর্মির নানা শাশুড়ি না?
ওরে পান পাইছ না?
হ্যাঁ দিছে ফান।
তুমি দাঁড়িয়ে রয়েছো কে? বসো। ওই যে চেয়ার, ওই যে। আজকে একটু ভালো দেখা যায়, এ কদিন হাঁটতে যাবো আমার ঘুরান খাবার গেছে এই অবস্থা।
কত আইসি, কত মুড়ি দিচ্ছে দিদি আমার। আইসি দূর হয়ে আইসি। সামনে।
মার এই জায়গাটা একটু পরিষ্কার করে দিতেছি, এই পাশের এটুকু পরিষ্কার করতে হবে। আজকে না পারলে আগামীকাল এটা পরিষ্কার করে দেবো, একদম পুরো রাস্তাটা বের করে দেবো পরিষ্কার করে। জঙ্গলগুলো পুকুরের ওই পাশে ফেলে দেবো, পুকুরের পাড়ার পাশে ফেলে দেবো, তাহলে হবে। আগে যখন এই সমস্ত জায়গাতে কাজ করছি, মা অবিরত ডাকছে, এটা আপনার ভিডিওতে হয়তো শুনছেন, অবিরত ডাকছে, পাশে বসে থাকলেও ডাকছে।
সামনে যখন সূর্য ছুটি পাবে, ফুলটাকে নিয়ে আবার চারিদিকে আবার একটা বেড়া দিয়ে দেবো। রোদ উঠছে তো প্রচুর, শীতের দিন হলে কি হবে, এত রোদ্রে কাজ করলে শরীরটা তাও ঘাম পড়ে। চারিদিকে মোটামুটি পরিষ্কার হয়েছে। এই সাইডে কিছু তো আছে জঙ্গল, এটা কালকে ধরবো সকালে। এই সাইড পুরোটা একদম ক্লিয়ার করে দেবো। আজকে রান্না করব খুব মজাদার খাবার, ফুলকপি দিয়ে। এখানে আলু আছে, ফুলকপি আলু দিয়ে ছানা দিয়ে রান্না করব। ছানার তরকারি আমি এর আগে রান্না করি নাই, চেষ্টা করছি কিন্তু হয় নাই। আজকে দেখি আবার। ছানার তরকারি খুবই প্রিয় আমার। দিয়ে দিলাম, হালকা ভেজে নেই। সবজি কষানো হয়েছে, এখন একটু ঝোল দিয়ে দেবো। ছানাগুলো ভাজা হয়নি, ছানাগুলো হয়েছে কেমন গলে গেছে গা।
ওই যে ছানাগুলো এই যে এরকম হয়ে গেছে, এগুলোই দিয়ে দিয়ে আর কি করবো, যা হয় হবে।
এইটাই একটাই দিয়ে ফালের দেখাইছেন দেখি
বাবা দাঁড়ায় দাঁড়ায় রান্না দেখতেছে। গরম মশলা দিয়ে দিই। আজকে রান্না হলো এটা চাইনিজ খাবার। চাইনিজ খাবার যখন সাদা সাদা থাকে ওরকম হয়েছে। আর ছানাগুলো চুলায় দেওয়ার পরে, বাজার জন্য দেওয়ার পরে এগুলো আবার দুধ হয়ে গেছে। একটু ঢেকে দিই, একটু জাল দিয়ে নামিয়ে ফেলবো। তরকারি হয়ে গেছে। আজকে রান্না করতে চাইছি একরকম হয়ে গেছে আর এক রকম, খাওয়া যায় না।
না।
চাইনিজ খাবারের মতো মিষ্টি মিষ্টি সাদা সাদা থাকবে তরকারি।
মজা।
আজকে তো মাসকালের ডাল আর কপি তরকারি।
মনে হয় ফাল্গুনে টান এসে গেল, তাই না?
মাঘ মাসেই তো, কিন্তু মাঘ মাসের আধা দিয়ে এলেই মনে করে ফাল্গুনে টান দিল।
হ্যাঁ, গাছের পাতা সব ঝরতেছে, পুষ্প পুষ্প একটা আবহাওয়া। তো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আপনারাও খাওয়া দাওয়া করে নেন। আজকের তরকারিটা মানে প্রথম দিকে যতটা টেস্ট লাগছে, পরের দিকে আরো ভালো লাগে। নিরামিষ তরকারি তো।
আমার খুবই ভালো।
হ্যাঁ, প্রথমে মুখে দিয়ে অতটা টেস্ট পাওয়া যায় না, কিন্তু কয়েকবার খাওয়ার পরে তখন ওকে খুব ভালো লাগে। ঝাল নেই, একটু মিষ্টি মিষ্টি, ওই একরকম তরকারি হয়েছে আর কি। বললাম না, চাইনিজ খাবার যেরকম এরকম।
লোকের সাথে
অবনীটা খুব সুন্দর লাগতেছে আজকে, তাই না অবনী? অবনী, তুমি কোথায় গেছিলে?
কি ছবি তুলতে?
ছবি তুলতে? তার নাকি এত সাদা সাজছ। পরে আসলাম একটু, বসে একটু আড্ডা দিতেছি।
ছোট দাদা
এ জায়গায় আছে আমাকে বিয়াই, তারপর বিয়ান আছে।
এই যে
হ্যাঁ, এই যে,
বিয়ে আছে, বিয়ের লগে বিয়ান আছে, বিয়ানেরও বিয়াইরা আছে, সবাই আছে।
হ্যাঁ। তো তুমি মেলায় গেছিলে, কি কি কিনছ?
মালা কিনছি, এই যে এই মালা, এটার নাকি কানের দুল আছে, আরেকটা মালা কিনছি।
কানের দুল আছে, ওই টিকলি, যে টিকলি দেখা যায় ওটা।
বলে উনি মামি, আমি একটা কিনবার চাইছি।
হ্যাঁ,
আমার বিয়ে করছে।
যাও কোনো না, ওদিকে যাও, খালি যেতে থাকো।
এটা কি?
তাহলে বিয়ে একদিন নদীতে নিয়ে যাবেন না মাছ মারবার?
জমনি।
কি কয় দাদা, কি কয়?
এই বিয়াই নদীতে নিয়ে যাবেন না একদিন মাছ মারবার?
জমনি। হ্যাঁ হ্যাঁ, নিয়ে যামনি, নিয়ে যামনি, কোনো ওদিকে নাও
কবে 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 নিয়ে যাবেন কন?
না, জমনি আমরা উগলে।
আর আগে দেখো, দেখে না আবার।
তো পড়াশোনা বাদ দিয়ে এখন আসছে এখানে, একটু এখানে সময় কেটে যেতেছি। আরেক জায়গায় রয়েছে, ওখানে যাবো, জিসানকে পড়াবো আর কি, তাহলে পড়ানো শেষ। তো জায়গায় এসে দেখি বিয়ে আসছে, বিয়ান আসছে, এদের সাথে একটু আড্ডা দিলাম। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।